মানুষ মানুষের জন্য, এই নীতি বাক্যটিকে সামনে রেখে আজকে আমাদের গাজীপুরের রোশন সড়ক এলাকার বুড়ির মোড়ের আমাদের ছোট্ট বাচ্চারা খুব সুন্দর বড় একটা মহৎ উদ্যোগ গ্রহণ করেছে, যার পরিপ্রেক্ষিতে আমরা সবাই দেখে তো অবাক, কারণ এদের এত ছোট ছোট বাচ্চারা এত সুন্দর এত বড় একটা পরিকল্পনা করতে পারছে এবং যা এত সুন্দর করে তারা এটা বাস্তবায়ন করছে, যেটা দেখে আমরা আসলেই অনেক হতভম্ব হয়ে যাচ্ছি যে আগামীর ভবিষ্যৎ ওদের হাতে ন্যস্ত থাকবে, যা এখন থেকে এরা ওইগুলি কাজ করে জাতির ভবিষ্যতের কর্ণধার হবে ওরা। তাদের কিছু সিমটম এখানে দেখা যাচ্ছে। আজকে এত সুন্দর একটা আয়োজন করছে, আয়োজনের মধ্যে যারা যারা জড়িত আমি সবাইকে আপনাদের সামনে একটু পরিচয় করে দিতে চাচ্ছি। এনে দেখা যা আমাদের সবাই ছোট ছোট বাচ্চারা আছে, ওরা সবাই এটার জন্য অক্লান্ত পরিশ্রম করছে। প্রত্যেকেই তার ব্যক্তিগতভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে অনেক পরিশ্রম করে, অনেক শ্রম দিয়ে টাকা সংগ্রহ করে আজকের এই আয়োজন করেছে। এখানে আমাদের এনে উপস্থিত আছে কেটা? তোমার নামটা কি বাবা?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ।
সুহান।
সুহান।
মারুফ।
মারুফ।
শাহিদুজ্জামান মারুফ।
শাহিদুজ্জামান মারুফ।
মারুফ।
আকাশ।
আকাশ।
মাহিম।
মাহিম।
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। তুমি কেটা?
তামিম।
তামিম। আব্দুল্লাহ।
আরো আছে।
আর কি আছে? তোমার নাম কও।
সিয়ামুজ্জামান।
আচ্ছা, সিয়ামুজ্জামান। তাহলে এনে ইয়া তোমরা কি কি পরিকল্পনা করছো? এটা ত্রাণ নিয়ে কোথায় কিভাবে যাবা, কি পরিকল্পনা করছো? লক্ষ্মীপুর। তো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর করে পরিকল্পনা করে ভবিষ্যৎ ওরা, আমার মনে হচ্ছে যে দেশটাকে যেভাবে পরিচালনা করবে আমাদের চেয়ে খারাপ হবে না। এবং ওদের কত বড় একটা মন, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, ওই সব জায়গায় ওই সব জায়গায় বন্যা হচ্ছে, অথচ ওদের মন কাঁদতেছে, যার দরুন ওরা প্রত্যেকে নিজের স্ব উদ্যোগে এই পদক্ষেপ গ্রহণ করেছে। আচ্ছা, তোমাদের আয়োজনে কি কি আছে?
আঙ্কেল, আমাদের আয়োজনে আছে 4 কেজি চাল, 1 কেজি ডাল আছে, 1 কেজি মরিচ আছে, আলু আছে 1 কেজি, পেঁয়াজ আছে হাফ কেজি, তারপরে তেল আছে 1 কেজি, লবণ আছে হাফ কেজি, তারপরে আমরা মোমবাতি দিতেছি, পরে 5 লিটার পানি আছে, তারপরে আর কি আছে, আর ওষুধ ব্যবস্থা আছে অনেকগুলো, যেমন নাপা আছে, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটাও আছে, তারপরে পাতলা পায়খানার জন্য বিশেষ করে এক ধরনের ট্যাবলেটও আছে, তারপরে গ্যাস্ট্রিকের ওষুধটাও আছে।
মাশাল্লাহ, মাশাল্লাহ, অনেক অনেক আইটেম করেছে তোমরা। আচ্ছা, এইগুলি তোমরা ব্রেনে কিভাবে আসলো?
আমরা দেখলাম যে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষরা অনেক ক্ষতির সম্মুখের মুখে আছে, তো আমাদের দেখে আমাদের ছাত্রদেরও মানে একটা মায়া মমতা কাজ করলো, তাই আমরা সবাই মিলে একসাথে পরামর্শ হয়ে আমরা উদ্যোগ নিলাম যেটা যদি আমরা একটা উদ্যোগটা গ্রহণ করতে পারি তাহলে সবার জন্য ভালো হবে, বন্যার মানুষদের জন্য, আমাদের জন্য আর কি, আমাদের স্বস্তি মিলবে এবং বন্যার মানুষদের জন্য অনেক উপকার হবে আর কি।
সুন্দর, সুন্দর, অনেক সুন্দর বলেছো। আসলে আমরা যে সকলের জন্য যদি কিছু করতে পারি, শুধু নিজের একার জন্য না, সবার জন্য যদি কিছু করতে পারি, সেটাই আসলে মহৎ একটি কাজ। খুব সুন্দর, তোমাদের এসব দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা সবাই ওই সব বাচ্চাদেরকে, ওরা কিন্তু খুব ছোটো ছোটো বাচ্চা, ওদেরকে সবাই আপনারা উৎসাহিত করবেন। ওদের কাজে আপনারা সবাই উৎসাহ প্রদান করলে আমরা ওদের কাছ থেকে অনেক কিছু আশা করতে পারি, ভবিষ্যতে ওদের কাছ থেকে আমরা অনেক কিছু আশা করতে পারি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।